বনি ইসরাইলের এক বিশাল কাফেলা নিয়ে নবী মুসা আলাইহিসসালাম হেঁটে যাচ্ছেন তাদেরকে নতুন এক দেশে পৌঁছে দেওয়ার জন্য। শেষ পর্যন্ত তাদেরকে যেতে দিতে রাজি হয়েছে ফিরাউন। কিন্তু এদিকে হঠাৎ ফিরাউন তার মত পাল্টালো। মুসা আলাইহিসসালামের কারণে সে তার রাজত্ব হারিয়ে ফেলেছে, সেই যন্ত্রণায় পুড়ছে সে। শেষ পর্যন্ত আর থাকতে না পেরে ফিরাউন ঠিক করল মুসা আলাইহিসসালাম সহ বনি ইসরাইলদের সবাইকে মেরে ফেলবে। সে তার বাহিনীকে একসাথে জড়ো করে ছুটে গেল তাদেরকে হত্যা করার জন্য। ওদিকে মুসা আলাইহিসসালাম তার কাফেলাকে নিয়ে নিশ্চিন্ত মনে এগিয়ে যাচ্ছেন। যেতে যেতে আটকে গেলেন। সামনে এক বিশাল সমুদ্র, এগোবার উপায় নেই আর। পিছনে ফিরে দেখলেন ফেরাউন তার বাহিনী নিয়ে ছুটে আসছে তাদেরকে হত্যা করার জন্য। বাঁচার কোনো আশা নেই বনি ইসরাইলিদের। সামনে এগোলে সমুদ্রে ডুবে মারা যাবে, আর পিছনে ফিরে গেলে ফেরাউনের বাহিনী তাদেরকে নিষ্ঠুরভাবে হত্যা করবে। দুই দিকেই ভয়ঙ্কর মৃত্যু দেখে বনি ইসরাইলিরা ভয়ে আতঙ্কে হতবিহ্বল হয়ে মুসা আলাইহিসসালামের কাছে ছুটে গেল। কিভাবে বাঁচবে তারা এখন? আল্লাহ তাআলার নির্দেশে মুসা আলাইহিসসালাম তার হাতের লাঠি দিয়ে মাটিতে আঘাত করলেন। সাথে সাথে সমুদ্রের পানি দুই ভাগ হয়ে সরে গেল। সাগরের মাঝে তৈরি হলো শুকনো রাস্তা। সেই পথ দিয়ে নিরাপদে পার হয়ে গেল বনি ইসরাইলের কাফেলা।
وَإِذْ فَرَقْنَا بِكُمُ الْبَحْرَ فَأَنْجَيْنَاكُمْ وَأَغْرَقْنَا آلَ فِرْعَوْنَ وَأَنْتُمْ تَنْظُرُونَ.
যখন আমি তোমাদের জন্য সমুদ্রকে দুই ভাগ করেছিলাম ফিরাউনের হাত থেকে তোমাদেরকে বাঁচাতে, এরপর ফিরাউন ও তার লোকদেরকে আমি ডুবিয়ে দিয়েছিলাম। তোমরা তো সেটা নিজের চোখেই দেখেছিলে। প্রতিশোধের নেশায় উম্মাদ ফিরাউন সিদ্ধান্ত নিল এই পথ ধরেই এগিয়ে যাবে সে, যে করেই হোক হত্যা করবে বনি ইসরাইলিদের। ফিরাউনের বাহিনী যখন মাঝপথে, তখন বনি ইসরাইলিরা পৌঁছে গেছে অন্য পারে। আল্লাহ তাআলার ইচ্ছায় সাগরের পানি দুপাশ থেকে নেমে এলো তাদের ওপর। অবিশ্বাস্য এই দৃশ্যটি অন্য পারে দাঁড়িয়ে পুরোটাই নিজের চোখে দেখল বনি ইসরাইলিরা। তারা নিজের চোখে মনোযোগ দিয়ে পুরো ঘটনাটি দেখল। তারা নিজেদের চোখকে বিশ্বাস করাতে পারছিল না যে যেই লোককে তারা খোদা মনে করত, যার বিরুদ্ধে কেউ কোনোদিন কিছু করতে পারেনি, যে তাদেরকে অমানুষের মতো বছরের পর বছর অত্যাচার করেছে, তাদের ছেলে সন্তানদের হত্যা করেছে, মেয়েদের সম্ভ্রমহানি করেছে, সেই ফিরাউন আজকে তাদের চোখের সামনে সমুদ্রে ডুবে মারা যাচ্ছে। এর চেয়ে আনন্দময় কিছু, শান্তিময় কোনো মুহূর্ত তাদের জীবনে আর ঘটেনি। আল্লাহ তাআলা পুরো ঘটনাটি এমনভাবে পরিকল্পনা করেছেন যেন ফিরাউনের মারা যাওয়ার ঘটনাটি ঘটে বনি ইসরাইলিদের চোখের সামনেই। কারণ ফিরাউন যদি অন্য কোথাও মারা যেত এবং বনি ইসরাইলিরা কারো কাছ থেকে এই ঘটনা শুনত ফিরাউন কোনোভাবে মারা গেছে, তাহলে তারা ঠিক বিশ্বাস করে উঠতে পারত না। সবসময় তারা আতঙ্কে থাকত যে ফিরাউনের মতো শক্তিশালী কেউ এত সহজে মারা যেতে পারে না, নিশ্চয়ই সে কোথাও ঘাপটি মেরে আছে এবং সুযোগ পেলেই তাদের উপর আবার ঝাঁপিয়ে পড়বে। যেখানেই থাকুক না কেন ফিরাউনের ভয় তাদেরকে তাড়া করে ফিরতই। এরকম যেন না হয় সেজন্য আল্লাহ তাআলা তাদেরই চোখের সামনে ফিরাউনকে ডুবিয়ে দিলেন, তাদের মনে এনে দিলেন প্রশান্তি। এখানে আমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় শেখার আছে। ফিরাউনের মতো ক্ষমতাশালী, প্রভাবশালী রাজনৈতিক অপরাধীদের শাস্তি হওয়া উচিত প্রকাশ্যে, যারা আইনের ধরাছোঁয়ার বাইরে থেকে হাজার হাজার মানুষের সাথে অন্যায় করে, যারা টাকা দিয়ে আইনশৃঙ্খলা বাহিনীকে কিনে রাখে, তাদেরকে কোনো বন্দিকক্ষে প্রাইভেসির মাধ্যমে চুপচাপ শাস্তি দিলে হবে না, তাদেরকে শাস্তি দিতে হবে প্রকাশ্যে, যেন যারা ভুক্তভোগী তারা যেন দেখে শান্তি পায়, তাদের আতঙ্কের অবসান ঘটে। এর ফলে দুটো উপকার হবে। প্রথমত, যারা এই ধরনের অপরাধ করে তারা যখন দেখবে তাদেরই মতো একজন ক্ষমতাশালী রাজনৈতিক ব্যক্তিত্ব এভাবে সবার সামনে শাস্তি পাচ্ছে, তখন ভয়ে তাদের আত্মা শুকিয়ে যাবে। তারা ভালো করে আরেকবার ভেবে দেখবে তারা যে অন্যায় করছে সেটা আরও চালিয়ে যাবে নাকি এখন থেকে ভালো হয়ে যাবে। দ্বিতীয়ত, আইনের প্রতি জনসাধারণের শ্রদ্ধা চলে আসে, মানুষ তখন আইন মেনে চলতে আগ্রহ পায়।
وَإِذْ وَاعَدْنَا مُوسَى 40 لَيْلَةً ثُمَّ اتَّخَذْتُمُ الْعِجْلَ مِنْ بَعْدِهِ وَأَنْتُمْ ظَالِمُونَ।
যখন আমি মুসাকে 40 রাতের জন্য রেখেছিলাম, তারপর তোমরা কিনা তার অনুপস্থিতিতে একটা বাছুরকে পূজা করা শুরু করে দিয়েছিলে। কি জঘন্য অন্যায় করেছিলে তোমরা। এখন আমরা অকৃতজ্ঞতার কিছু চরম উদাহরণ দেখতে পাব। আল্লাহ তাআলা বনি ইসরাইলিদেরকে ফিরাউনের জঘন্য অত্যাচার থেকে বাঁচালেন। তারা নিজের চোখেই দেখেছিল সমুদ্রকে দুই ভাগ হয়ে যেতে, ফিরাউনকে ডুবে মরতে। এমনকি তারা একজন নবীকে সশরীরে পেল, যে ইতিহাসের সবচেয়ে চমকপ্রদ কিছু অলৌকিক ঘটনা ঘটিয়ে দেখালো। কিন্তু তারপরে যেই না মুসা আলাইহিসসালাম কয়েকদিনের জন্য চলে গেলেন, তারা আবার তাদের মূর্তি পূজায় ডুবে গেল। এটি একটি অদ্ভুত ঘটনা। পৃথিবীতে কারো যদি আল্লাহ তাআলার প্রতি ইস্পাত দৃঢ় ঈমান থাকে, তাহলে সেটা থাকা উচিত ছিল বনি ইসরাইলিদের।
লাঠি সাপ হয়ে যাওয়া, সমুদ্র দুই ভাগ হবার মতো এমন সব অলৌকিক ঘটনা যদি কেউ নিজের চোখে দেখে, তাহলে তাদের আল্লাহ তাআলার অস্তিত্ব এবং মুসা আলাইহিসসালামের নবী হওয়া নিয়ে আর কোনো সন্দেহ থাকার কথা না। কিন্তু তারপরেও বনি ইসরাইলরা মুসা আলাইহিসসালামের অনুপস্থিতিতে সোনার তৈরি এক বাছুরের মূর্তিকে, যা কিনা বাতাসে অদ্ভুত শব্দ করত, তাকে তারা দৈব কিছু মনে করে তার পূজা করা শুরু করে দিল। এ থেকে বোঝা যায় যে মানুষকে ভুয়া অলৌকিক কিছু দেখিয়ে বোকা বানিয়ে শিরকে ডুবিয়ে দেওয়া খুবই সহজ, যেটা অনেক পীর দরবেশরা হাজার বছর ধরে যত্নের সাথে করে আসছে। এরকম ঘটনা আজও বনি ইসরাইল টাইপ মুসলিমদের বেলায় ঘটে। যেমন ধরুন, আপনার সন্তানটির জন্ম হলো ডেলিভারির তারিখের 2 মাস আগে, তাকে সাথে সাথে আইসিইউতে রেখে দেওয়া হলো। ডাক্তাররা অনেক চেষ্টা করে শেষ পর্যন্ত হাল ছেড়ে দিল। নার্সরা এসে আপনাকে সান্ত্বনা দিচ্ছে এবং একটি কঠিন সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনাকে মানসিকভাবে প্রস্তুত করছে। এই অবস্থায় আপনি জীবনে প্রথমবারের মতো জায়নামাজে বসে আল্লাহ তাআলার কাছে অনেক কাঁদলেন। তারপর আইসিইউতে ফিরে গিয়ে দেখলেন ডাক্তাররা ছোটাছুটি করছে। আপনার শিশুটির অবস্থা কোনো এক অদ্ভুত কারণে ভালো হতে শুরু করেছে। আল্লাহ তাআলার প্রতি আপনার কৃতজ্ঞতায়, শ্রদ্ধায় চোখে পানি চলে এলো। কয়েক মাস পর আপনি শিশুটিকে সুস্থ অবস্থায় নিয়ে বাড়িতে ফিরে গেলেন। তারপর প্রতি রাতে সে কান্নাকাটি করে, আপনি তাকে উঠে খাওয়ান। রাতে আর আপনার ঠিকমতো ঘুম হয় না। প্রায়ই আপনার ফজরের নামাজ ছুটে যাওয়া শুরু করলো। একসময় বাচ্চা বড় হলো, তার পেছনে দৌড়াতে গিয়ে আপনার জোহরের নামাজও প্রায় ছুটে যেতে থাকলো। শুক্রবারে তাকে কোচিং সেন্টারে দিতে গিয়ে মাঝে মাঝেই আপনার জুমার নামাজ ছুটে যায়। একদিন আপনার বাচ্চার একটা অ্যাক্সিডেন্ট হলো, তাকে হাসপাতালে দিয়ে আপনি আবার জায়নামাজে কাঁদা শুরু করলেন, কিন্তু বাচ্চার অবস্থার কোনো উন্নতি হয় না। দিনের পর দিন পার হয়ে যাচ্ছে আর আপনার বাচ্চার অবস্থা আরও খারাপ হচ্ছে। একদিন আপনার এক আত্মীয় এসে খবর দিল মগবাজারের পীরের কাছে যেতে, সে নাকি এরকম অ্যাক্সিডেন্টে পড়া অনেক বাচ্চার জীবন বাঁচিয়ে দিয়েছে। আপনি সাথে সাথে ছুটে গেলেন সেই পীরের কাছে। এটাই হলো আজকের যুগের বনি ইসরাইল টাইপ মুসলিমদের শিরকের একটি উদাহরণ।
ثم عفونا عنكم من بعد ذلك لعلكم تشكرون।
এরপরেও আমি তোমাদেরকে মাফ করে দিয়েছিলাম যাতে করে তোমরা কৃতজ্ঞ হতে পারো। শিরকের মতো চরম অন্যায় করার পরেও আল্লাহ তাআলা বনি ইসরাইলীদেরকে মাফ করে দিয়েছিলেন। এখন আমরা একটি উদাহরণ কল্পনা করি। ধরুন আপনার বাচ্চা আপনার শখের ল্যাপটপে পানি ঢেলে নষ্ট করে দিল। আপনি অনেক কষ্টে রাগ চেপে একটা শুকনো হাসি দিয়ে তাকে মাফ করে দিলেন, কিন্তু ভেতরে ভেতরে আপনি ঠিকই গজগজ করছেন। কিন্তু আল্লাহ তাআলা যখন আমাদেরকে মাফ করেন তখন তিনি আমাদেরকে ভালোবেসে কোনো দাবি না রেখে পুরোপুরি মাফ করে দেন। মানুষের মধ্যে মানসিক সীমাবদ্ধতা আছে, যে কারণে মানুষ কখনোই পুরোপুরি কাউকে মাফ করতে পারে না।
বাবা মাও তাদের সন্তানদেরকে পুরোপুরি মাফ করতে পারেন না। যতই চেষ্টা করেন না কেন মনের মধ্যে একটা ক্ষোভ থেকেই যায়। এরপরে কখনো ঝগড়া লাগলেই সেই ক্ষোভ বের হয়ে আসে এবং আগের ঘটনাগুলোর ধারা বর্ণনা শুরু হয়ে যায়। কিন্তু মহান আল্লাহ তাআলার এই ধরনের কোনো মানবিক সীমাবদ্ধতা নেই। তিনি হচ্ছেন আল আফু। তিনি যখন কাউকে মাফ করেন সেটা হয় নিঃশর্তে সম্পূর্ণ মাফ।